ফয়সাল, কোথায় ছিল তুমি? এতক্ষণে আসছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি।
তুমি এখানে?
আমি এখানে মানে আজকে কি?
কি?
আজকে আমার বিয়ে, তোমার আমাকে নিতে আসার কথা না? নিতে আসবে কেন আমাকে?
আমি কেন যাব তোমাকে?
তুমি আমাকে কেন নিতে আসবে মানে কি? আমি আমার বিয়ে থেকে পালিয়ে এসে এখানে বসে আছি, তুমি কই ছিলা? কতবার ফোন দিছো, তোমার ফোন কোথায়?
ফ্লাইট
হয়েছে বুঝছি, এখন বাসায় চলো।
কার বাসায়?
আমার বাসায়, বাবার সাথে কথা বলবা।
আমি কেন তোমার বাসায় কথা বলবো?
দেখো ফয়সাল, 2 বছর হয়ে গেছে, এখন যাবো বাবার সাথে কথা বলবো। আমি এমনি পালায় আসছি, I cannot face him, you have to face him. চলো। সরি, আসলে আমার এক্সাম শুরু হয়ে গেছে তো, তাই তাহলে আপনার সাথে ধাক্কা লেগে গেছে।
কোন ইয়ার?
First year.
নাম?
জি, লাবণী।
জি লাবণী নাকি লাবণী?
লাবণী।
নাম কি রাখছে?
তোমার বাবা। কেন?
কম ভালোবাসে, এখনো সেটা যায় না। যাও, দেরি হয়ে যাবে এক্সাম।
বন্ধু বুঝছিস, চল আজকে রাতে আমরা একটু চিল করি, একটা বোতল আনছি।
আমি খাই এরকম, তার ভিতরে আজকে তো ওকেশন, যত এনজয় কর।
আরে ওকেশন লাগবে কেন দোস্ত? আমার গার্লফ্রেন্ড ত্রিনা আছে না, ও আজকে বাসায় আসতেছে, ওকে আসতে বল।
আসতেছে ভালো, তোর গার্লফ্রেন্ড আসতেছে, তুই এনজয় কর, আমি কোন খুশিতে মদ খাবো বুঝলাম না। এই আপনি আমার রুমে কি করতেছেন? হ্যাঁ, বেরোন এখান থেকে।
আরে আশ্চর্য, আপনি তো আমাকে আপনার রুমে নিয়ে আসলেন কত রাত।
মাথা ঠিক আছে আপনার? আমি কেন আপনাকে, আপনি প্লিজ এখান থেকে বেরোন, আপনি বেরোন এখান থেকে প্লিজ।
দেখুন যা হবে।
টাচ করতেছেন কেন প্লিজ? Sorry sorry sorry. Siam কোথায়? সিয়াম
ভাই আপনি কোথায় যাচ্ছেন? আশ্চর্য, আপনি কি সিয়ামকে সবকিছু জানাতে যাচ্ছেন? আপনি জানেন সিয়াম যদি জানতে পারে কত বড় ঝামেলা হয়ে যাবে?
ঝামেলা একটা হয়ে গেছে।
ভাইয়া সিয়াম যদি জানতে পারে ও আমার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে। প্লিজ প্লিজ আমার সাথে এমন করেন না প্লিজ।
আমি অলরেডি ঠকাই ফেলছি আমার ফ্রেন্ডকে, আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না। আমি ফাইন, আমি সিয়ামকে কিছু বলবো না, কিন্তু আপনি প্লিজ সিয়ামকে সবকিছু বলে দেন। কিন্তু আমার লাবণীকে বলতে হবে, মানে আমার একটা রিলেশন আছে বুঝছেন। মেয়েটা অনেক ভালো, আমার অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। আমি একটু লাবণীকে জানি। হ্যাঁ
পাগল হয়ে গেছেন? লাবণীকে বলা, সিয়ামকে বলা same thing about my life, আমার মান সম্মানের বিষয়।
এর শুধু আপনার মান সম্মান না, আপনি বুঝতেছেন না বিষয়টা। একটা মানুষ ভয়ঙ্কর ভাবে ট্রাস্ট করে আমাকে, আমি ট্রাস্টটা ভেঙে ফেলছি। Please please.
ঠিক আছে, আপনি লাবণীকে বলতে চান বলেন, কিন্তু মনে রেখেন আমার কিন্তু সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ফয়সাল চুপ করে আছো কেন? কথা বলছো না, কি হয়েছে?
এমনি।
কি হয়েছে? চলো, কি ব্যাপার, কি হয়েছে? কথা বলো না। আমি কিছু করছি তাহলে?
ফয়সাল, কি হয়েছে কিছু বলবা? দেখো সকাল থেকে এরকম করতেছো, আমার কিন্তু এখন আর ভালো লাগতেছে না। কিছু তো একটা হয়েছে, বলো, বলবা?
ও কি বলবে? ওর বলার কোনো মুখ থাকলে না কথা বলবে। লাবণী, তুমি হয়তো জানো না, গতকালকে আমার গার্লফ্রেন্ড চীনা আসছিল আমার বাসা। ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই, আর ও এই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিচ্ছে। কিভাবে পারলি তুই ফয়সাল? তুই আমার ফ্রেন্ড, তোর কি মিনিমাম একটা সেন্স কাজ করে নাই? তোর কি বিবেক বুদ্ধি কিছু কাজ করে নাই? তোমার গার্লফ্রেন্ডটাকেও ছাড়লি না? তোর থেকে এটা একদমই এক্সপেক্ট করি।
ও যা বলছে এগুলো কি সত্য? কালকে মদ খেয়ে তুমি কি করছো সেটার থেকে বেশি আমি কষ্ট পেলাম। আমি সব জানি, জেনে যাওয়ার পরেও তোমার মুখের উপর মিথ্যা বললা, তার মানে তুমি কখনো আমার সাথে অনেস্ট ছিল না।
দোস্ত, I am really sorry দোস্ত। সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে ফয়সাল ভাইয়ার রুমে পাঠিয়েছিল। দোস্ত বিশ্বাস কর, ফয়সাল ভাইয়ের সাথে আমার কিচ্ছু হয় নাই।
কিন্তু সিয়াম এখন কেন করবে?
সিয়াম আসলে তোকে পছন্দ করে, আমাকে অনেকবার বলেছিল এই কথা। তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি, এই জন্য কখনো ওকে ছাড়তে পারিনি। সব বাজে ব্যবহার মুখ বন্ধ করে সহ্য করে নিয়েছি, কিন্তু ফয়সাল ভাইয়ার ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না।
তুই কিভাবে জানিস ফয়সাল এত ভালোবাসে?
ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেডে দেখার পর পাগলের মতো বিহেভিয়ার করছে, বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অ্যাটলিস্ট তোকে জানানো দরকার।
ফয়সাল ঘুমো না, আমার চোখের দিকে তাকালে আমি কথা বলতে পারবো না, আমার ভিতরে অনেক গিল্ট কাজ করছে। তুমি ভালোবাসো আমাকে? একটা কথা দিতে পারবা? যাই হোক, অন্য কাউকে বাঁচানোর জন্য তুমি আমাকে কখনো মিথ্যা বলবে না। কেমন মানুষ তুমি বলো তো? তোমাকে এত কথা শোনালাম, তোমার গায়ে হাত তুললাম, একটা কথা বললাম না। ভালোবাসার জন্য কিন্তু মানুষ ফাইট ব্যাক করে, তাই না?
হয়তো করে বাইরের মানুষের সাথে, পৃথিবীর সাথে, কিন্তু ভালোবাসার মানুষকে ফাইট ব্যাক করা যায় না। এর থেকে চুপচাপ ওখান থেকে চলে যাওয়াটা সহজ, সয়ে নিতে হয় সবকিছু।
কিরে বন্ধু, কই যাস?
আমি কই যেতেছি সেটা জেনে তুই কি করবি?
তুই আমার বন্ধু, তুই কই যাস না যাস খোঁজ খবর রাখবো না? আমারে না বললে কারে বলবি?
তুই আমার বন্ধু না, সম্পর্ক ছিল একটা সময়, এখনো সম্পর্ক নাই। দেখ, তুই আর্জেন্ট একটা কাজে যেতেছি, পরে কথা বলি।
বন্ধু, তোর ইম্পর্টেন্ট কাজটা কি আমি জানি, বিয়ের সাথে পাকাপোক্ত করবি তো। আমি শুধু আইছিলাম তোরে সরি বলতে। I am really sorry, এটা আমার ভুল হয়েছে। আরে শোন, আজকে তো ওয়েদারটা জোস, তুই তো যাইতেছিস তোর পাখির কাছে, আমার সাথে নিয়ে যা, একসাথে গেলাম দুই বন্ধু, মজা তো যাবে।
আমি খুবই সরি, এমন একটা সিচুয়েশন ফেস করছি, আমি মানসিকভাবে আসলে ঠিক নাই, বুঝছো? আজকে আমি এই জন্য বাসায় চলে আসছি, আর যেতে পারি নাই, দেখা করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, তুমি
সমস্যা নেই, তুমি অন্য কোনো সময় এসে বাবার সাথে কথা বলে নিও।
তুই আমার বাড়িতে এসেছিস? এই সেদিনকে আমার গায়ে হাত তুলেছিল, একটা গুন্ডা, একে তুই বিয়ে করতে চাস? রাস্তায় মারামারি করে। আমি ঠেকাতে গেছি, আমার মতো একটা বয়স্ক মানুষের গায়ে হাত তোলে, তুলবে না কেন? কোনো পারিবারিক শিক্ষা নেই। বেরো আমার বাড়ি থেকে, বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরিয়ে যা, বেরিয়ে আসিস, বেরো, বেরিয়ে যা বলছি।
এই ছেলেকে তুই বিয়ে করতে চাস? এর সঙ্গে তুই যদি যেতে চাস এক্ষুনি চলে যেতে পারিস। আমি মনে করবো যে আমার কোনো মেয়ে ছিল না কোনোদিন।
খুবই সরি প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। আপনি যে শাস্তি ইচ্ছা আমাকে দেন।
এই তুমি এখানে যাও।
লাবণী একটু বুঝাও না আঙ্কেলকে প্লিজ। লাবণীকে নিয়ে বাজে কথা বলছে আঙ্কেল, আমি কি করতাম আপনি বলেন?
আশ্চর্য, আমি বললাম না তুমি ওখানে যাও, তোমার সঙ্গে কোনো কথা নেই। আরে
সমস্যা কি?
ডিস্টার্ব করতেছেন কেন এনাদের সাথে?
ডিস্টার্ব করবো কেন? কথা বলতেছি।
কথা বলতেছেন আঙ্কেল, আপনি কি এনাকে চেনেন?
না।
আঙ্কেল তো আপনাকে চেনে না।
লাবণী আমাকে চেনে।
আপনি চেনেন নাকি? উনিও তো চেনেন না। চলেন, ডিস্টার্ব করতেছেন।
কি ভয় পাচ্ছ? কিচ্ছু হবে না, তুমি যাবা, বাবা আসবে, দেখবা তোমাকে জড়া ধরবে, দেখবা একদম ভিজা বিড়ালের মতো হয়ে আছে। আমি নাই তো? না, তুমি যে ম্যানেজ করো। শোনো, গুড লাক। যাও।
I'm sorry. আমি নথি কষ্ট দিয়ে ফেলেছি। আমি বুঝিনি ও এভাবে চলে যাবে।
It's okay. আপনি সরি বলবেন না, অনেক সময় তো ঠিক আছে। লাবণী একটু ভয় পাচ্ছে, বসা গাড়িতে তুই গেলে
স্যার, তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
আঙ্কেল, আমি একদম শান্ত আছি। ও চাইনি কোথাও আমার সাথে হয়েছিল, ওই বলছে সে আপনার সাথে কথা বলার একদম খারাপ করেন না, আপনার আপনার সাথে যায়নি, কিছু চলেন তো ডিসেম্বর।
তুমি বুঝতে পারছো না, ও নেই।
তো আমি নিয়ে আসছি আঙ্কেল, আপনি কথা বলতেছেন না, প্লিজ আসেন না।
ফয়সাল, তুমি শান্ত হও, শান্ত, শান্ত হও।
আরে কি শান্ত হবো আমি? শান্তই তো আছি। আজব আঙ্কেল, আমি একদম শান্ত আছি, আপনি চলেন, ওকে যে আমরা নিয়ে আসছি।
তুমি শান্ত হও, শান্ত হও, ও নেই।
আরে কি আজব কথা বলতেছেন আপনি? আমি তো ওকে।